আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আলহামদুলিল্লাহ والصلاه ওয়া সালামু আলা ভাই হামবত জহির ভাই প্রশ্ন করেছেন যে স্ত্রী গর্ভবতী হওয়ার পর থেকে বাচ্চা প্রসবের আগ মুহূর্ত পর্যন্ত কখনো স্বামী স্ত্রীর মেলামেশার ক্ষেত্রে নিষেধাজ্ঞা আছে কিনা শরীয়তের ব্যাপারে কোনো নিষেধাজ্ঞা আছে কিনা এই বিষয় জানতে চেয়েছেন অর্থাৎ স্ত্রী সহবাসের ক্ষেত্রে কোন নিষেধাজ্ঞা আছে কিনা কখনো যখন স্ত্রী প্রেগনেন্ট অবস্থায় থাকে অল জব দিনী ভাই আল্লাহ তালা কারিমে স্ত্রীদের সাথে মেলামেশা তাদের সাথে জেমা বা সহবাসের ক্ষেত্রে শুধুমাত্র করানুল কারিমে হায়েজ এবং নেফাসকালীন অবস্থায় নিষেধ بلا هيسي يسألونك عن المحيض قل هو آذا فاعتزلوا النساء في المحيض ولا تقربوهن حتى يطهرن فإذا تطهرن فأتوا من حيث أمركم الله إن الله يحب التوابين ويحب المتطهرين آيات المول بركة هلو جي حيز يبان نفس عبستي شهباش قراني شد استري شهباش بايو پتح قراني شد رمضان ما شه روزا رخا بستي استري شهباش نشيد. রত এবং রত অবস্থায় স্ত্রী সহবাস নিষেধ এছাড়া সর্ব অবস্থাতেই এই নিষেধাজ্ঞাগুলো হাদিস থেকে কোরআন থেকে এছাড়া সর্ব অবস্থাতেই একজন স্বামী তার স্ত্রীর সাথে সহবাস করতে পারবেন এবং এই অবস্থায় যদি সহবাস কেউ করে ফেলে তাহলে কঠিন গুণা হবে যে অবস্থাগুলো উল্লেখ করা হল নম্বর ওয়ান হায়েজ এবং রত অবস্থায় হায়জরত অবস্থায় বলা হয়েছে যে যদি কেউ হায়জ অবস্থায় স্ত্রী সহবাস করে ফেলে তাহলে তাকে এক দিনার অর্থাৎ চার গ্রাম স্বর্ণ কাফারা হিসেবে সৎকার করতে হবে আর হাইজ বন্ধ হওয়ার পর বন্ধ হয়ে যাওয়ার পর গোসলের পূর্বে স্ত্রী সহবাস করলে অর্ধ দিনার দুই গ্রাম স্বর্ণ কাফফারা হিসেবে সৎকার করতে হবে অনুরূপভাবে নবীজি বলেছেন যে ব্যক্তি ঋতুবতী মহিলার সাথে সহবাস করে কিংবা পিছনের রাস্তা দিয়ে সহবাস করে অথবা গণকের কাছে গিয়ে তকদীর জিজ্ঞাসা করে সে যেন বিমা উন্িল আলা মোহাম্মাদ সাল্লাইস্লাম রওয়াহুদ তিরমিজি ইমাম তিরমিজি হাদিসটিকে নকল করেছেন সুনানে তিরমিজির একশো পঁয়ত্রিশ নম্বর হাদিসে নবীজি বলেছেন সে যেন মোহাম্মদ সাল্লু আলাইস্লামের উপর অবতীর্ণ শরিয়াত কি অস্বীকার করলো ইবনে মাজার মধ্যে একটি হাদিস এসেছেন নবীজি বলেছেন হায়জরত অবস্থায় স্ত্রী এক একদিনা অথবা অর্ধদিনা কাফারা হিসেবে সৎকার করতে হবে ইমাম ইবনে মাজা তিনি সহি সনদে এই হাদিসটি উল্লেখ করেছেন অনুরূপভাবে আবুদাউদের মধ্যেও এই হাদিসটি এসেছে সুনান আবুদাউদের প্রথম খণ্ড হাদিস নম্বর দুইশো সাতত্রিশ এই ক্ষেত্রে হাদিসে ত্রিমিজি ইমাম তিরমিজি বর্ণনা করেছেন যে এই যে আলাদা আলাদা দিতে হবে এটা এই কারণে যে নবীজি বলেছেন যদি রক্ত লাল হয় তাহলে একদিন আর রক্ত যদি হলুদ বর্ণ হয় তাহলে দিন আর তার মানে হলুদ বর্ণ মানে এখন তার হায়েজ বা নেফাস শেষ হয়ে যায় তো এখন হায়েজ আর নেফাসে রক্ত চলাকালীন স্ত্রী সহবাস নিষেধ তো প্রেগনেন্ট হয়ে যাওয়ার পরে তার তার হাইজ আর নেফাস্তের কোনো প্রশ্নই থাকে না সুতরাং স্ত্রী যদি প্রেগনেন্ট হয়ে যায় বাচ্চা প্রসব করা করার আগ মুহূর্ত পর্যন্ত আপনি হালাল অবস্থায় আপনি আপনার স্ত্রীর সাথে সহবাস করতে পারবেন যে বিষয় ভাই জানতে চেয়েছেন যেহেতু স্ত্রী যদি প্রেগনেন্ট হয়ে যায় তাহলে আর হাইজও থাকবে না আর নেফাস তখন হবে যখন বাচ্চা দুনিয়াতে আসবে সুতরাং তাহলে হাইজ এবং নিফাসের অবস্থা থেকে আপনি মুক্ত এরপরে থাকে রমজান মাস রমজান মাসে যদি রোজা অবস্থা থাকেন তাহলে হাজ নেফাজ তাহলে সহবাস করবেন না বাকি আপনার জন্য কম পুরো সময়টাই পুরো পিরিয়ডটাই আপনার নিরাপদ অর্থাৎ বাচ্চা প্রেগনেন্ট হওয়া হওয়ার পর থেকে বাচ্চা ডেলিভারি হওয়ার আগ পর্যন্ত আপনি স্ত্রী সহবাস অনায়াসই করতে পারবেন এজন্য আপনার কোনোই বাধা নিষেধ নাই নিসা হুকুম হারসুল্লাহ কুম ফাতু হারসাকুম আন্না সে তোম স্ত্রী তোমাদের জন্য খ্যাতি স্বরূপ সুতরাং আপনার যেমন ইচ্ছা তেমন আপনি যখন খুশি তখন আপনি যেভাবে ইচ্ছা সেভাবে আপনি ব্যবহার করতে পারবেন তবে যেটি হাদিসটি উল্লেখ করেছি আমরা যে মোহাম্মদ সাল্লাসাল্লাম তিনি একটি বিষয় অত্যন্ত সতর্কবাণী করেছেন আর হল কোন ব্যক্তি যদি স্ত্রীর পিছনে দিয়ে সহবাস করে তাহলে সে যেন ফাঁকাদ কাফারা বিমা আলা উন্হম্মদ সাল্লাম তাহলে আমার উপরে যে শরীয়ত অবতীর্ণ হয়েছে এটাকে যেন সে অস্বীকার করল আর এই কাজটি ইহুদিরা একমাত্র করে থাকে আল্লাহ তালা লান আতুল্লাহ আল্লাহ তালা লানত এবং অভিশাপ ইহুদিদের উপরে আশা করি সম্মায় দিনী ভাই উত্তর পেয়েছেন জাজাক আল্লাহ ফাইকুম আসসালামু আলাইকুম